দেশি বিদেশি সকল ধরনের টাইলসের কালেকশন পেয়ে যাবেন।
প্রবাসী ভাইদের প্রতি আসলে আমার একটা কৃতজ্ঞতা। চায়না ওয়াল টাইলস, এগুলো হলো মেড ইন চায়না। আমাদের এগুলো হচ্ছে আমাদের পাথর বডি, পাথর কিচেন এবং ডাইনিং। আর একে গ্রেট ওয়াল, সানপাওয়ার, মির, ডিবিএল। 24-এর ভিতরে যদি একটু আনকমন কিছু দিতে চাই, এগুলো হচ্ছে সব আমাদের 32। বাংলারও যেই গ্লেজ করছে পাথরের, চায়না ওরকম। 16-র ভিতরে যদি অনেকে মার্বেল শেড চায়, যদি অনেকে চায় ভাই সাদার ভিতরে গোল্ডেন কি আছে, এটা আসলে টোটালি নিউ একদম। মানে তখন আপনার হ্যাঁ ফোল্ডিং চুলা, আপনার যখন 30-এর কালেকশন গুলো, এগুলো হচ্ছে সব ডাবল লেয়ার। কালেকশন গুলো একটু দেখেন, এগুলো কিন্তু টোটালি এগুলো হচ্ছে সব সিঁড়ির টাইলস, প্রত্যেকটা টাইলস টাইলস কমোড বেসিনের ফিটিংস এর দিকে তাকান, একটু ডিজাইন দেখে ডাবল ডেকোর। আমাদের আমরা এই টাইপের দেখাবো মার্বেল শিট।
32-32 ফ্লোর।
হ্যাঁ 32-এর ফ্লোর, 32 হইলো আপনার বাইরের রাস্তিক 60, 62, 65, 70, 16 16-র হিউজ কালেকশন, 18 18 12 20।
হ্যাঁ, এই যে এই মালটা কত এটা?
হ্যাঁ এগুলো।
ওয়ালাইকুম দর্শক, আমরা মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারিতে আবারও চলে এসেছি। ওনারা অ্যাড্রেস থাকবে একদম যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের বিপরীত পাশে। এই হচ্ছে মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারি। যারা হচ্ছে ভালো মানের বিশ্বস্ততার সাথে এগের টাইলস কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। এই মুহূর্তে আমরা ওনাদের শোরুমে চলে এসেছি। দেশি বিদেশি সকল ধরনের টাইলসের কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের মালিক আমাদের হানিফ ভাই। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছে। আজকে তো দেখছি ভাই একদম নতুন নতুন টাইলস নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ আজকে একটু নতুন কালেকশন দেখাবো। আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা টোটালি আমাদের আপডেট। ঈদের আগে আমরা নতুন কালেকশন ডিসপ্লে করছি, করে তারপরে আমরা এখন ভিডিও দিচ্ছি।
আচ্ছা, এই একদম তিনতলা পর্যন্ত আপনাদের শোরুম ভাই, তিন ফ্লোর?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা ফ্লোর আমাদের।
হ্যাঁ, ওকে, তো সব ধরনের টাইলসই তো পাওয়া যায় ভাই।
হ্যাঁ আমাদের এখানে দেশি 32, China 32, 24, 12 24 all in all product পাবে।
ওকে, আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমরা নিচতলাতে তো মূলত আসলে আমাদের সব চায়না, আর আমরা চায়না কিছু ওয়ালের পরে 32 ফ্লোর দেখাবো, দেখাই আমরা দ্বিতীয় ফ্লোরে যাব, তারপরে লাস্ট আমরা তৃতীয় ফ্লোরে।
জি জি,
আর আমাদের ভিডিওতে যারা আছেন তারা সবাই আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, শেষে কিন্তু অনেক কিছু আপডেট, কিছু কালেকশন আপনারা দেখতে পাবেন।
ওকে
আর প্রবাসীদের প্রতি আমার কিছু কথা না বললেই নয়, আর প্রবাসী ভাইদের প্রতি আসলে আমার একটা কৃতজ্ঞতা, যে আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, আসলে প্রবাসীরা আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, তাদের প্রতি আমার সবসময় কৃতজ্ঞতা থাকবে।
ওকে, তো জি জি,
আর প্রবাসী ভাইদের প্রতি আমার সালাম। তারা যখনই আসবে আমাদেরকে পরিচয় দিবে যে আমরা প্রবাসী, প্রবাসীদের জন্য কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট থাকে। আর ঈদের আগে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট রেট দিচ্ছি, এটা ঈদের পরে থাকবে না, জাস্ট ঈদের আগের জন্য এই কিছুদিনের জন্য আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি প্রবাসী ভাইদের জন্য। দেশি ভাইরাও পাবে, কিন্তু প্রবাসীদের জন্য ডিসকাউন্ট একটু বেশি হবে।
ওকে, চলো আমরা একটু কালেকশনে যাই। শুরুতে হচ্ছে চায়না ওয়াল টাইলস।
হ্যাঁ চায়না ওয়াল টাইলস, এগুলো হলো মেড ইন চায়না। আমাদের ফার্স্ট ফ্লোরের সব চায়না, আমরা যা দেখাবো আজকে নিচতলার গুলো সব চায়না।
আচ্ছা আচ্ছা,
চায়না আমাদের 12-24-এর যে ম্যাচিং ফ্লোর, ওয়ালের সাথে আমরা 12-24-এর ম্যাচিং ফ্লোর, চায়না 12-24-ই সাধারণত অ্যাভেলেবেল হয়, ঠিক আছে।
12-24
এটার সাথে আমরা ম্যাচিং ফ্লোর দেবো, এটা হলো ওয়াশরুম।
ফ্লোরটা হচ্ছে ওয়াশরুমে দেয়। হ্যাঁ
হ্যাঁ কেউ ডাইনিং স্পেসে দিতে পারবে, প্লাস ওয়াশরুমে দিতে পারবে। অনেকে ডিপ কালার আবার কিচেনেও ইউজ করে, যেমন এটা আছে কিচেনের জন্য, এটা শুধু কিচেন এবং ডাইনিং, এগুলো আবার ওয়াশরুমে দিতে পারবে না।
জি জি, কিচেনের জন্য। আচ্ছা জি জি,
এটা আছে আপনার মনে করেন ওয়াশরুমের জন্য, ওয়াশরুমে দিতে পারবে। এটা আছে ডাবল ডেকোর, আমাদের এখানে 3 ডেকো পর্যন্ত আছে, ঠিক আছে। এটা আসলে ডাবল ডেকোর ওয়াশরুমের জন্য। তারপরে এই একটা কালার আছে, এগুলো কিন্তু আমাদের আসলে টোটালি নিউ, একদম মানে অল্প এই কিছুদিন হয়েছে আমরা কিন্তু ডিসপ্লে করেছি।
সেই গ্লেজ ভাই, হ্যাঁ একদম সেই
গ্লেজের দিকে তাকান, গোল্ডেন শেডটার দিকে একটু তাকান, ঠিক আছে। এটা টোটালি একটা মার্বেলের ভাব হবে, সমুদ্রের একটা ঢেউয়ের কালার, ঠিক আছে।
গোল্ডেন ভরা, একদম ভরপুর।
এটা আছে অ্যাশ কালার, যদি অনেকে আছে ব্লু কালারের ভিতরে দিতে চায় সেক্ষেত্রে একটু ব্লু টাইপের ভিতরে হালকা আকাশি টাইপের অনেকে পছন্দ করে। এগুলো হচ্ছে আমাদের 3 ডেকো, এটারও ম্যাচিং ফ্লোর আছে, উপরে হবে লাইট, মাঝখানে 3টা ডেকো, 3 ওয়ালে 3টা ডেকো করবে, মাঝখানে আবার চিকন একটা বর্ডার করবে পুরো ওয়ালে।
তিনটা ডেকোর, হ্যাঁ আচ্ছা,
তারপরে অ্যাশ কালারের ভিতরে অনেকে আছে যে আমি একটু ম্যাচিং ফ্লোর দেবো অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ ডাবল ডেকোর দেওয়া।
এটা খুবই সুন্দর ভাই,
এগুলো আমাদের চায়না, এগুলো হচ্ছে আপনার কিচেনের জন্য এই টাইপের ডাবল ডেকোর গুলো। আমাদের একটু টেক্সচার গুলো দেখেন, অন্য দোকানের টাইলসের সাথে কিন্তু আমাদের গেলে যে মিলবে না ভাই, আমরা একটু আনকমন নিয়ে চিন্তা করি সব সময়।
অরিজিনাল চায়না।
হ্যাঁ অরিজিনাল চায়না। 12-24-এর যদি রেঞ্জগুলো কাস্টমার বলে যে ভাই রেঞ্জগুলো একটু মিডিয়াম প্রাইস আমাদেরকে ধারণা দেন, মনে করেন যে আপনার 195 টাকা, 200 টাকা, 205, 10, 20, মানে আরো বিভিন্ন প্রাইসের আছে আর কি, এক একজনের এক এক রকম রেঞ্জ, হ্যাঁ কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে।
জি, এরকম কোয়ালিটির উপরে, তাই না? ওকে,
তারপরে 32, অনেকে আছে যে 32-এর কিছু কালেকশন আপডেট চাই, এগুলো হচ্ছে মেড ইন চায়না। 32-এর আমাদের একটু টেক্সচার গুলো আপনারা দেখাই, ঠিক আছে। একটু সুন্দর করে যদি কাস্টমার ভাবে যে আমি তো টাকা দিয়ে এই জিনিস কিনবো, 32 যদি আমরা বলি চায়না, সেটা চায়নাই হবে, ঠিক আছে। আর বাংলা হইলো আমাদের থার্ড ফ্লোরে।
থার্ড ফ্লোর, আচ্ছা
একটু আমাদের একটু কালেকশনগুলো একটু সেফটিগুলো কাস্টমারের লোক, হ্যাঁ কাস্টমারের প্রতি একটু অনুরোধ রইলো যে একটু ভালো করে যেন কাস্টমারগুলো দেখে, ওনারা যেন দেখে যে টাকা দিয়ে জিনিস কিনবো আমি শাইনিংগুলো কিরকম।
একদম গোল্ডেন টেক্সচার করা। এগুলো 32 32 কত থেকে কত ভাই?
হ্যাঁ 32-এর আপনার এগুলো আপনার 195 টাকা আছে, 205, 10, 20, 250, মানে বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা
32-এর রেঞ্জগুলো একটুখানি আমরা বাইরে টাইসের রেঞ্জগুলো একটু বেশি, বাংলাগুলোর আবার দাম অনেক কম, ঠিক আছে।
ওকে, তারপরে হচ্ছে আমরা দ্বিতীয় ফ্লোরে চলে যাই ভাই।
হ্যাঁ আমরা দ্বিতীয় ফ্লোরে যাচ্ছি। এগুলো হচ্ছে আপনার বাইরের রাস্টিক, বাইরের রাস্টিক, এগুলো হলো আপনার বাইরের রাস্টিক।
দেখেন সিঁড়িটাও কিন্তু খুব সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ,
রাস্টিকগুলো আপনার অনেকে বিল্ডিং এর বাইরে দেয়, বিল্ডিং এর সামনে গেটের সামনে দেয়, তারপরে হলো গিয়ে বারান্দার সামনে, ঠিক আছে, অনেক জায়গায় ইউজ করে।
বারান্দায় দেয়, হ্যাঁ
সিনারি টাইপের একটু দেখেন, সিনারিগুলোর একটু কালেকশনগুলো আবার আমাদের একটু আনকমন, ঠিক আছে।
অনেক সিনারি কালেকশন আছে।
হ্যাঁ এগুলো হিউজ কালেকশন রাখছি। আমরা চলে আসছি কিন্তু সেকেন্ড ফ্লোরে, এখন আমরা সেকেন্ড ফ্লোরে আসছি। সেকেন্ড ফ্লোরে যদি আমরা দেখাই আপনাদেরকে, সেটা আমরা 12-24 দেখাবো। ফার্স্ট ফ্লোরে আমাদের চায়না, সেকেন্ড ফ্লোর হলো আপনার দেশের ভিতরে, দেশের ভিতরে।
এগুলো সব দেশি 24 24 না?
হ্যাঁ এগুলো একটু গোল্ডেন কালারের ভিতরে যদি অনেকে চায় ভাই সাদার ভিতরে গোল্ডেন কি আছে, সেই ক্ষেত্রে আমরা এই টাইপের গুলো দেখাবো। তারপরে যদি অনেকে আছে যে মার্বেল শেডের ভিতরে কি আছে, তখন মার্বেল শেডের ভিতরে আমরা একটু দেখাই, ঠিক আছে। আসলে এক একটা কাস্টমারের কিন্তু এক এক ধরনের কালার পছন্দ। হোয়াইটের ভিতরে কিছু মার্বেল শেড আছে, সেই ক্ষেত্রে যদি মার্বেল শেড দেখতে চায় আমরা এই টাইপের দেখাবো মার্বেল শেড। এগুলো হচ্ছে আমাদের 24-এর, হ্যাঁ দেশি দেশ, কিন্তু অনেকটা আপনি দেখেন সেম, আপনি যে 24-এর দেশি কালেকশন এটা বোঝার কোনো কিন্তু উপায় নাই, মনে হয় যেমন চায়না টাইলস।
আচ্ছা, এগুলো 24 24 দেশি টাইলস না? চায়নার মতো গ্লেজ, হ্যাঁ।
এগুলো হচ্ছে দেশের ভিতরে গোল্ডেন, গোল্ডেনের গ্লেজ গুলো একটু দেখুন।
আপনাদের কাছে এইগুলো সব 24 24 ফ্লোর?
আমাদের এখানে চায়না দেশের ভিতরে আমাদের এখানে 5টা ডিসপ্লে আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
হ্যাঁ,
এই পাঁচটা হলো শুধু খালি 24-এর কালেকশন।
এত ডিজাইন, মানে আসলে পছন্দ হইবই ভাই,
হ্যাঁ এখানে আপনার কাস্টমার আইসা এখান থেকে ফেরত যাওয়ার কোনো অপশন নাই। যদি টাইলস কেনে কোনো কাস্টমার যে ভাই আমি টাইলস কিনবো, 12-24-এর ভিতরে যদি একটু আনকমন কিছু দিতে চাই, আমরা কিন্তু নতুন এই যেটা আনছি নতুন, ওই যে গ্রিন কালার একটা আছে ওইটা আনছি নতুন, তারপরে একটা কালার আছে এটাও আমাদের নতুন আসছে, ঠিক আছে।
সুযোগ নাই। জি জি,
এগুলো যদি বারান্দায় অথবা বিল্ডিং এর বাইরে, পিলারে, ড্রয়িং রুমে, dining space plus বেসিন, এই জায়গায় যদি দিতে চায় কাস্টমার, তাহলে সেই ক্ষেত্রে আপনি দিতে পারবে।
design, হ্যাঁ
ছোটর ভিতরে আছে, ঠিক আছে। একটু অনেকের পিলারের যেই ধরনের সাইজ, আমরা ওই ধরনের সাইজ অনুযায়ী ডিসপ্লে করছি, ঠিক আছে। ছোট বড় সকল সাইজ আনছি। তারপরে 24-এর আপনার এই পাশে হলো 24, 24-এর যে কালেকশনগুলো, এগুলো আপনার মিনিমাম রেঞ্জ 85 টাকা আছে, 90 টাকা আছে, 95, 105, 10, মানে বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে।
জি, বিভিন্ন রেঞ্জের আছে।
24-এর কালেকশনগুলো হলো আপনার এই রেঞ্জের ভিতরে। যদি 32-এর ভিতরে আবার দেখাই, 32-এর কালেকশনগুলো এগুলো হচ্ছে সব ডাবল লেয়ার, এই পাশের গুলো সব ডাবল লেয়ার, ডাবল লেয়ারের বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার গোড়া একটু হালকা পিঙ্ক টাইপের আছে। তারপরে যদি অনেকে আছে যে একটু মার্বেল শেডের ভিতরে দিবে, সেই ক্ষেত্রে আপনার মার্বেল শেড দিতে পারবে। এগুলো হচ্ছে সব ডাবল লেয়ার। আবার অনেকে আছে একটু অ্যাশ কালার পছন্দ, ঠিক আছে, এগুলো হচ্ছে ডাবল লেয়ার।
এগুলো ডাবল লেয়ার,
হ্যাঁ, আবার যদি 32-এর কোনো 24-এর কোনো কাস্টমার যে ভাই আমরা 24 একটু দেবো, ডাবল লেয়ারের পাশাপাশি আবার এগুলো আছে এই পাশে ডিসপ্লেতে আমরা করছি মার্বেল শেড, এগুলো হচ্ছে শেড পাথর।
এটা ডাবল লেয়ার
হ্যাঁ, এগুলো ডাবল লেয়ার না, এগুলো হচ্ছে ফোর সিলিং এর ভিতরে ডিজাইন, কিন্তু পাথর বডি। এগুলো হচ্ছে আমাদের পাথর বডি। তারপর অনেকে আছে একটুখানি পাথর টাইপের চাই যে ভাই ফ্লোরে বিছাইলে যেন একদম পাথরের মতো বোঝা যায়, একটু ঢেউটার দিকে তাকান, ঠিক আছে।
3D আর কি।
হ্যাঁ, 3D system.
এরকম এগুলো সবই 24-24
এগুলো হচ্ছে সব 24 24 24 24-এর কালার হয়েছে। এগুলো চুলার স্ল্যাবের জন্য আমরা আলাদা একটা ডিসপ্লে করছি, ঠিক আছে।
কিচেন স্ল্যাবের জন্য।
হ্যাঁ, কিচেন স্ল্যাবের জন্য। তারপরে আপনার 16 16 আছে, এই পাশে 16 16-তে আমরা একটু পরে আসছি। 12 24-এর কালেকশন গুলো আমাদের একটু দেখেন, স্মার্ট, একদম টোটালি গ্লাস, মানে আপনার টাইলস লাগানোর পরে বুঝতে পারবেন এটা বাংলা না চায়না, যদি একমাত্র পিছনের সাইড আপনার না দেখেন বোঝার কোনো উপায় না, কারণ বাংলারও যেই গ্লেজ করছে পাথরের, চায়না ওরকম গ্লেজ।
12-24 ওয়াল, হ্যাঁ, বা চায়নার মতো। হ্যাঁ আচ্ছা, সেম গ্লেজ করছে, আচ্ছা
এটা ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমে দিতে পারেন, এটা কিচেনের জন্য একটা কালার করছে, এটা আমাদের পাথর বডি, পাথরের ভিতরে গ্লেজ করছে, ঠিক আছে।
চমৎকার।
তারপরে হোয়াইটের ভিতরে অনেকে আছে একটু গ্রিন টাইপের ভিতরে কেউ দিতে চায় ওয়াশরুমে, এটা আছে ওয়াশরুমের জন্য। আমাদের এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আর একে গ্রেট ওয়াল, সানপাওয়ার, মির, ডিবিএল, ফ্রেশ, আকিজ, মানে আমাদের আসলে শোরুম বড় তো, তাই আমরা সবকিছু রাখতে পারছি, ঠিক আছে।
নামি দামি সব ব্র্যান্ড গুলোই আছে
নামি দামি সানপাওয়ার, তারপরে স্টার, ডিবিএল, ওইটা আর একে, মানে সব কোয়ালিটি আমরা রাখছি, একটু কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আমরা ডিসপ্লে করছি, ঠিক আছে।
কোয়ালিটির উপর। জি জি জি,
তো এই ধরনের রেঞ্জ যদি কোনো কাস্টমার নিতে চায় তাহলে আপনার 75 টাকা আছে, 72 টাকা আছে, 70 আছে, 85 আছে, 90, মানে 100-র উপরেও আছে, বিভিন্ন রেঞ্জের প্রাইস আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ, বিভিন্ন। হ্যাঁ, 12 24-এর নিচের গুলো একটু ছোট সাইজ, যদি ছোট সাইজের ভিতরে কেউ দিতে চায়, যেমন এই ক্ষেত্রে আপনার হলো গিয়ে 62 টাকা আছে, তারপরে 60 টাকা আছে, মানে বিভিন্ন প্রাইসের।
12-24 ওয়াল। আর নিচের গুলো ভাই,
এখানে এই ডিসপ্লেতে আপনার 60, 62, 65, 70, 75, মানে বিভিন্ন প্রাইসের হলো গিয়ে আপনার 12 18, 12 20 গুলো।
এগুলো হলো 12-18। হ্যাঁ, এই যে এই মালটা কত?
হ্যাঁ, এই টাইপের ভিতরে যদি 12 18, 12 20, হ্যাঁ, এগুলোর স্কোয়ার ফিট হলো গিয়ে আপনার 64 টাকা।
এটা
হ্যাঁ, 64 টাকা, এটা হলো 12 20 সাইজ।
64 টাকা, 12-20 সাইজ। আচ্ছা,
জি, তারপরে যদি 16 16, অনেকে আছে যে ভাই 16 16-র ভিতরে কি ডিজাইন আছে, তখন আমরা 16 16-র ভিতরে দেখাবো। এগুলো হচ্ছে 16 ডিজাইন, 16 ডিজাইনগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে 16-16, 16-16-র ভিতরে যদি অনেকে মার্বেল শেড চায় সেই ক্ষেত্রে আমরা মার্বেল শেড দেবো। তারপরে অনেক কালেকশন আছে ভাই, 16-16-র কত কালেকশন চাইবেন আপনি, 16-16-র হিউজ কালেকশন রাখছি আমরা। কালারের ভিতরে ফুল দিবে, সেই ক্ষেত্রে আমরা সব আমাদের মিনিমাম 250-300-র উপরে আছে শুধু 16-16 সাইজ।
কত ভাই? কত থেকে কত দাম?
এগুলো আমাদের প্রাইস রেঞ্জ হলো 60 টাকা, 62, 65, 70, 75, এই রেঞ্জের ভিতরে 16-16 টাইলসগুলো পাবে কাস্টমার আমাদের কাছে। এগুলো হচ্ছে আমাদের রাইস্টিক, দেখেন বাংলাদেশি রাইস্টিক, কিন্তু বাংলাদেশি রাইস্টিক বোঝার কোনো উপায় আছে? সেম কিন্তু এই টাইলসটা মালয়েশিয়ানও আছে, হ্যাঁ ইন্ডিয়ান, চায়না, মালয়েশিয়ানও আছে, বাংলাদেশি রাইস্টিক।
ইন্ডিয়ান, চায়না এরকম হয়।
এগুলো আছে একটু চিনি দানার মতো সুগার সিস্টেম, এটা হলো গিয়া দানার মতো চিনি দানা। তো অনেকে ছোট সাইজ চাই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ছোট সাইজ দিতে পারবে।
আচ্ছা
এই পাশে হলো ছোট সাইজ, হ্যাঁ যদি আবার একটু বড় সাইজের ভিতরে দিতে চাই সেই ক্ষেত্রে আপনার বড় সাইজ আছে।
আচ্ছা, এগুলো ছোট সাইজ।
এই পাশে হলো আমাদের বড় সাইজ, এগুলো হচ্ছে রাইস্টিক, ওই পাশে রোয়াল হচ্ছে রাইস্টিক। এগুলো হচ্ছে সব সিঁড়ির টাইলস, প্রত্যেকটা টাইলসের সাথে কিন্তু আমরা সিঁড়ি ম্যাচিং করে দিচ্ছি। যদি রাইজারটার দিকে তাকান, এটা কিন্তু আমরা রাইজার 6 ইঞ্চি করে দেবো, একটাই 6 ইঞ্চি, এটার কাইটা দুই টুকরো হবে সেম।
হুম, আচ্ছা আচ্ছা,
দুই পাশে যদি কেউ ব্ল্যাক দিতে চায় তাহলে আমরা ব্ল্যাক দিয়ে কিন্তু ডিজাইন করবো, ঠিক আছে।
ডিজাইন করে দিতে।
আমরা চলে যাচ্ছি থার্ড ফ্লোরে, ফার্স্ট সেকেন্ড, এখন আমরা থার্ড ফ্লোরে চলে যাব।
আচ্ছা আচ্ছা,
থার্ড ফ্লোরে চলে যাচ্ছি। থার্ড ফ্লোরে আবার আমাদের কিছু একটু আনকমন ডিসপ্লে করা আছে, ঠিক আছে। নতুন কিছু কালেকশন আনছি আমরা। এটা হলো কিচেনের জন্য, এটা ওয়াশরুমে দিতে পারবে।
জি জি, ওয়াশরুমে, হ্যাঁ।
আর তারপর হইলো গিয়া এগুলো আছে পাথর বডির ভিতরে, ওইটা হচ্ছে কিচেনের। এগুলো একটু স্মার্ট, আমাদের থার্ড ফ্লোরে কিন্তু আবার একটু স্মার্ট কালেকশন ডিসপ্লে করা, ঠিক আছে।
হুম হুম, আর একটু ভালো কালেকশন, হ্যাঁ,
হ্যাঁ এগুলো রেঞ্জের ভিতরে যদি আপনার মনে করেন যে নেয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা রেট দিয়ে দিই 75 টাকা আছে, 70 টাকা, ওই যে 85 টাকা, 90, 105, 10, মানে যার যেরকম বাজেট সে সেইভাবেই নিতে পারবে, ঠিক আছে।
ওই অনুযায়ী নিতে হবে।
আমাদের এখানে 22 টাকা 23 টাকা টাইসও, 25 টাকা টাইসও আছে, 25 টাকা টাইস আছে, 22-23 টাকা মানে আগে ছিল, এখন ওগুলো 24-25 টাকা হয়েছে আর কি পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে পাথর বডির ভিতরে দেখেন, এগুলো হচ্ছে আমাদের পাথর বডি। পাথর বডির একটু কালেকশন গুলো দেখেন, এটা যেমন ঢেউ, কিন্তু আসলে বাস্তবে কিন্তু ঢেউ না, এটা মনে হয় যে দূরে থেকে হাতে বাজে, কিন্তু হাতে কোনো বাজে না, ঠিক আছে।
জি জি, হাতে বাজবেন। আচ্ছা আচ্ছা, ম্যাটের মধ্যে
এগুলো হলো পাথর টাইস, হ্যাঁ ম্যাটের ভিতরে একটু আনকমন ডিসপ্লে পাথরের ভিতরে। তারপরে যদি 32-এর কালেকশন চাও অনেকে, যে ভাই বাংলাদেশি তো আমরা চায়না দেখছি, এখন 32 দেখবো, তাহলে সেই ক্ষেত্রে আমরা 32 দেখাবো। এগুলো হচ্ছে সব আমাদের 32 এই টাইপের। এই যে দেখেন সেম কিন্তু নিচে আমরা একটা চায়না থেকে দেখছি 32, এই 32-এর দেশি কালেকশন। এই টাইলসগুলো মনে হয় যেমন আপনি দেখেন চায়না আর বাংলার ভিতরে এগুলো কিন্তু অনেক পার্থক্য নেই, কারণ অনেক এগুলার দিকে তাকান, একটু ডিজাইন দেখেন, যেমন এই যে এই টাইপের একটা আছে অ্যাশ কালারের ভিতরে, কিন্তু শেডটা আপনার স্পষ্ট বোঝা যায়।
হুবহু। এগুলো কত থেকে কত দাম?
দেখেন শেডটার দিকে একটু তাকান, দেখছেন?
পরে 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 ফেলায় না,
এগুলার স্কোয়ার ফিট আপনার বাংলাদেশি 115 টাকা, 20 টাকা, 30 টাকা, 35 টাকা, 40 টাকা, মানে যার যেরকম রেঞ্জ ওরকম ভাবে ওই অনুযায়ী আপনি নিতে পারবে, ঠিক আছে।
ওই অনুযায়ী নিতে হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে টাইলসের পাশাপাশি যদি কেউ বলে যে ভাই আমাদের তো স্যানিটারিটা লাগবে, তখন সেই ক্ষেত্রে আমরা স্যানিটারির এভরিথিং সকল প্রোডাক্ট নিয়ে আসছি, কমোড, বেসিন, তারপরে হলো গিয়ে আপনার geyser, fittings, kitchen hood, sink, মানে যা আছে কাস্টমারের পছন্দ অনুযায়ী সব।
হুম হুম,
যদি কেউ বলে যে ভাই আমাদের একটু চুলা লাগবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা গ্যাসের চুলা, এটা কিন্তু অটো, যে চুলাগুলো আপনি দেখেন না, আমাদের চুলার সিস্টেমটা হলো যখন আপনার ফোল্ডিং চুলা, আপনার যখন ফায়ারিং হবে না তখন কিন্তু এই যে পিতলের এটা কিন্তু আস্তে অটো অফ হয়ে যাবে, ফায়ারিং হওয়ার কোনো সুযোগ নেই, মানে গ্যাসের কোনো সমস্যা হয়েছে অটো অফ হয়ে যাবে যদি, আর এগুলোতে কোনো দুর্ঘটনা ঘটবে না, ঠিক আছে, সেই দিক দিয়ে সুযোগ সুবিধা আছে।
ফোল্ডিং চলে এটা। অফ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, অফ হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে একটা চুলা দেখেন, এগুলো যদি একটা আইডিয়া চুলা আমাদের এখান থেকে আপনার 14,500 আছে, 17,500 আছে, 16,500 আছে, মানে বিভিন্ন রেঞ্জের আছে আর কি, বিভিন্ন রেঞ্জের আছে।
এগুলা কেমন দাম আমাদের একটু আইডিয়া দেন তবে, একটার আইডিয়া দেন। হ্যাঁ, বিভিন্ন রেটের আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। অসংখ্য স্যানিটারি আইটেম আছে, A to Z সবই পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ, হিউজ পরিমাণ। হ্যাঁ, ফিটিংস, টাইলস, কমোড বেসিনের ফিটিংস, এভরিথিং, গিজার টিজার যা আছে সবকিছু পাবে। আর কাস্টমারের প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা টাইলস কিনবেন সরাসরি এসে দেখবেন, কারণ আপনি সরাসরি না দেখলে তো বুঝবেন এত হাজার হাজার কালেকশন আপনি কি থুয়া কি কিনলেন।
জি জি, হুম,
এই জন্য যদি কারো বিশ্বস্ত কোনো লোক বাংলাদেশে থাকে, যেই থাকুক একজন পাঠিয়ে দিবেন, উনি আপনার ভিডিও কলে ঘন্টার পর ঘন্টা আপনার টাইলস দেখাবে, দেখানোর পর আপনি একটা একটা করে সিলেক্ট করবেন।
ওকে। তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে তো আপনাদের কাছ থেকে এগুলো ক্রয় করতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, আর আমাদের যে ডিসকাউন্ট আছে ঈদের আগে সবাই ডিসকাউন্ট উপভোগ করবেন।
ওকে, ঠিক আছে ভাই, আসসালাম।
আসসালামু আলাইকুম।